এক ভাই প্রশ্ন করেছেন, জিনা থেকে কিভাবে নিজেকে রক্ষা করব? সাথে আরেকটা প্রশ্ন করেছেন, বাবা মা এবং পরিবারের জন্য আমার আয়ের কতটুকু অংশ দিতে হবে?
জেনা থেকে
কিভাবে বাঁচবে এবং বাবা মা কতটুকু অংশ দেবে?
নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া, আল্লাহ আফিয়া দান করুন। বলছেন এক ভাই যে ব্যভিচার জেনা থেকে কি করে নিজেকে বাঁচিয়ে রাখবো? জেনার রাস্তাগুলো বন্ধ করুন। ব্যভিচার যেসব রাস্তা, যে রাস্তা দিয়ে ওই দিয়ে গেছেন সেই রাস্তাগুলি আপনার সামনে খোলা আছে, সেগুলিকে বন্ধ করে দেন। সেই রাস্তা কেমন রাস্তা, কোন পথে গেছেন সেই পথটা অবশ্যই বন্ধ হইতে হবে। বিভিন্ন রাস্তা আছে, আপনি বেগানা মহিলাদের নাম্বার কালেকশন করে রেখেছেন, সেই নাম্বার ব্লক করে দেন, আপনার নাম্বার চেঞ্জ করে দেন। অনেক সময় হয় যে আপনি হয়তো বন্ধ করলেন না, সে বন্ধ তাকে ব্লক দিলেন, কিন্তু অন্য নাম্বার থেকে আপনার সাথে যোগাযোগ করে নিল, সেটা যেন না হয়। আপনি আপনার নাম্বার চেঞ্জ করে দেন এবং তাকে একবার ব্লক দেন, কোনো সম্পর্ক নেই। জি, এইরকমই যে কোনো রাস্তা দিয়ে আপনি ঢুকছেন, পাপে ঢুকেছেন, সেসব পাপের রাস্তাগুলি বন্ধ করে দেন। এটা একটা কাজ। আর একটি কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাস শাবাবে, যুবক লোকেরা আর সাবালক মানুষরা, মানিস্তাতামিন কুল বাতা, যদি বিয়ে করার ক্ষমতা থাকে, যৌন ক্ষমতা আছে আর আর্থিক চালিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে যে আমি স্ত্রীর ভরণ পোষণ দিতে পারবো, ফালিয়াতাজাওয়াজ, তাহলে বিয়ে করো, অবশ্যই বিয়ে করো। গোনা যদি হয়ে যায়, বিয়ে না করলে গোনা হয়ে যাচ্ছে, বা স্ত্রীর কাছে না থাকলে গোনা হয়ে যাচ্ছে, তাহলে বিয়ে করা ফরজ, তখন বিয়ে করা ফরজ। প্রবাসে আছেন আর এই জেনা ব্যভিচার বা হস্তমৈথুন বা আর আপনার সমকামিতা, আল্লাহ হেফাজত করুন, এসব পাপের রিস্ক চলে আসছে, মানে হয়ে যাচ্ছে এরকম বা এরকম হওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য এই প্রবাস জীবন ছেড়ে স্ত্রীর কাছে যাওয়া ফরজ। বিয়ে না করতে পারলে বিয়ে করা ফরজ, মানে বিয়ে করেননি বিয়ে করুন আপনি। গোনা থেকে বাঁচা ফরজ, সুতরাং বিয়ের মাধ্যমে গোনা থেকে বাঁচতে পারবেন, তাহলে বিয়ে করতে হবে। এই স্ত্রীর কাছে গেলে গোনা থেকে বাঁচতে পারবেন, সুতরাং স্ত্রীর কাছে যাওয়া ফরজ এই ক্ষেত্রে। কথা বোঝা গেছে? এইভাবে বন্ধ করবেন। আর তার সাথে আপনি আল্লাহর কাছে তওবা করুন, ইস্তেগফার করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ আমাকে ঈমান ইসলামের ওপর অটলতা দান করো এবং তৌফিক দান করো গুনাহমুক্ত থাকার জন্য। এই মর্মে একটা জয়ীফ দোয়াও রয়েছে, যেটা আমি ছোটকালে মুখস্থ করেছিলাম, ইবনে মাজাহ রয়েছে, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি আবাদা মা আবকাইতানি ওয়ারহামনি আন আতাকাল্লাফা মা লা ইয়ানিনি ওয়ারযুকনি হুসনা নাযরি ফিমা ইউরদিকা আন্নি। দরকার নেই আরবিতে পড়ার, আপনি দোয়া করেন, আল্লাহ আমার উপর রহম করো, গুনাহ থেকে বাঁচি, আমাকে গুনাহ থেকে রক্ষা করো, দোয়া করবেন। জিকির আজকার বেশি বেশি করবেন, জিকির আজকার গুরুত্বপূর্ণ জিকির আজকার, কোরআন তেলাওয়াত, কোরআনের তরজমা তাফসীর পড়া, ইসলামিক আলোচনা শোনা, এগুলো হচ্ছে মজলিসে জিকির। এখানে বসে আছেন মজলিসে জিকির, রিচার্জ হচ্ছে ইমান। তো ভালো মজলিসে বসবেন, ভালো মানুষের সাথে বসবেন। আর যেসব রাস্তা দিয়ে আপনি জেনা ব্যভিচারের পথে কুকাজে অশ্লীলতায় চলে গেছেন, সেসব পথগুলি আপনার সামনে বন্ধ করবেন, আল্লাহ যেন সহজ করেন। জি, দোয়া। তারপরে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন মনে হয় বাবা মাকে উপার্জনের কতটা অংশ দিতাম, অংশ টংশ নেই।
বাবা উপার্জনে কতটুকু দিতে হবে?
তারা যদি অভাবী হয়, সংসার চালাতে পারছে না, যদি তাদেরই যথেষ্ট ধন সম্পদ আছে, ঘর ভাড়া পাচ্ছে, জমি জায়গা থেকে এত কিছু আসছে, অথবা তাদের কাছে এত টাকা পয়সা আছে যে কোনো প্রয়োজন নেই। যেমন আমার ছেলেরা আয় উপার্জন করছে, আমার যদি সংসার চলে যায় আর না গেলে কখনো আলহামদুলিল্লাহ আমার ছেলেদেরকে কখনো বলি না এখন পর্যন্ত। যদি দিয়ে দিল জাযাহুল্লাহ খের, না দিল কোনো অসুবিধা নেই, কারণ আমি চালিয়ে নিতে পারছি। যদি চালাতে না পারি কখন, আর আমার ছেলে জানছে যে এতটা অসুবিধা আছে, এতটা প্রয়োজন রয়েছে, তাহলে ততটা দেওয়া ফরজ, ততটা দেওয়া ফরজ। আশা করি বিষয়টি বোঝা গেছে। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে বাবা মা একেবারে গরিব মানুষ আর তাদের ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা আছে, তাহলে সেসব ভাই বোনের খরচ দিতে হবে আপনাকে। হ্যাঁ, অথবা বোনেরা আছে তালাক প্রাপ্ত বিধবা হয়ে বাবার বাড়িতে এসে আছে, অথবা সাবালিকা হয়েছে, বিয়ে হয়নি, স্বামীর ঘরে যায়নি বা নিজের বাড়িতে রাখতে হয়েছে, তাদেরও খরচা দিতে হবে, কারণ সেগুলি আপনার বাবার উপরে ফরজ, আর বাবা নিজে ফরজটি আদায় করতে পারছেন সেই জন্য আপনার উপরে সেটা ফরজ। কিন্তু বাবা যদি সচ্ছল হয় তাহলে এক পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশের বাপ মারা যে মনে করে যে ছেলে ইনকাম করবে, আমাকে দেবে, ওর মাকে দেবে, আমাদের নামে জমি জায়গা হবে, তারপর সব ভাইগুলি পাবে, এইসব বাপ মা হচ্ছে মূর্খ, জাহেল, এবং তারা ইসলাম মানতে চায় না। আল্লাহ হেদায়েত করুক তাদেরকে। বাড়াবাড়ি ছাড়াছাড়ি কিছু ছেলেরা আছে যারা জালেম, বাপ মা অভাবী, তাদের অভাব দূর করছে না, তারা গুনাহগার, অপরাধী। ঠিক তেমনই আমাদের দেশের অধিকাংশ বাবা মা হচ্ছে অপরাধী। তারা মনে করে যে আমাদের অধিকার যতদিন বেঁচে আছে তোর নামে হওয়ার অধিকার নেই, তোর বিবির নামে হওয়ার অধিকার নেই। এসব অন্যায়। আল্লাহ তাদের হেদায়েত দান করুক।